আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওটি শুধু বিবাহিত বোনদের জন্য, কারণ আপনার স্বামীর ঘরে থাকুন, দেখবেন আপনাকে অনেকে অনেক স্বপ্ন দেখাবে, অনেক কিছু দিয়ে দিবে, কিন্তু এইগুলা স্বপ্ন দেখে অনেক মহিলারা আছেন যে অনেক স্বামীদের ঘর ছেড়ে চলে যায়, কিন্তু যেই মাত্র আপনার ডিভোর্স হয়ে গেল, তখন দেখবেন কেউ আপনাকে বিয়ে করবে না, শুধু ভোগ করতেই চাইবে। একটি কথা মনে রাখবেন, 20 মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব একমাত্র বিনা স্বার্থে আপনার স্বামী ছাড়া আর কেউ নিতে পারে না। এ কথাটি মনে রাখবেন।